বল, বিয়ে করে কি ভুল করে ফেলছি নাকি?
তুমি ধাক্কাচ্ছ কেন আমাকে?
বিয়ে করে কি ভুল করে ফেলছি?
তুমি বিয়ে করছো কেন?
বিয়ে করছো কেন মানে?
তুমি লোকে শোনাচ্ছ তুমি বিয়ে করে ভুল করছো।
লোকে শোনাচ্ছ, চিল্লাবে না, তুই তো করে কথা
চিল্লাবি না একদম।
বৌদি বৌদি
বলবি না এখানে,
ওই
ওই বৌদি দাঁড়াও
ঠিক আছে?
তুই চুপ করবি?
দাঁড়াও, বৌদি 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 বসো এখানে,
চুপচাপ, বেশি রাগ দেখাবি না কিন্তু, একদম গলা দেখাবি না।
ঠিক আছে।
আগে যদি জানতাম আমি বিয়ে করতাম না আমি,
বিয়ে করা ভুল
আরে
ঠিক আছে?
করতে কি, করতে কি তাহলে, করতে
বৌদি
এখানে
কি তুই,
এই হাতে তুলতে হয় না, স্বামীর গায়ে হাত তুলতে হয় না।
হাত
বৌদি এখানে বসো, কখনো এই ভুলটা করো না।
করতে কি তাহলে? হ্যাঁ,
কেন যে বিয়ে করছি না একদম, মানে বিয়ে করাটাই একই না বলো, হ্যাঁ কি না সেটা বলো। হ্যাঁ
এর মধ্যে হ্যাঁ তো কুদি পারতেছো কেন?
আমি শুরু করছি, আমি শুরু করছি, বুঝতে পারছিস না আমি শুরু করছি কি?
কুদি পারতেছো কেন তুমি?
বাল বাড়ি থেকে আসার পর মানে ওখান থেকে শুরু করছো তুমি এই পর্যন্ত, এখন এখানে কি বসে থাকবা তুমি? মানুষকে হাসাবা, মানুষকে, মানুষকে হাসাবা কি এখানে?
কুদি পারবো না কিন্তু একদম, কুদি পারবো না একদম।
খুঁজতে পারবা না মানে? বল, বিয়ে করে কি ভুল করে ফেলছি নাকি?
তুমি ধাক্কাচ্ছ কেন আমাকে?
বিয়ে করে কি ভুল করে ফেলছি?
তুমি বিয়ে করছো কেন?
বিয়ে করছো কেন মানে?
তুমি লোকে শোনাচ্ছ তুমি বিয়ে করে ভুল করছো।
লোকে শোনাচ্ছ, যেখানে যাবো সেখানে অশান্তি তুমি না, কোন কোথাও গিয়ে শান্তি নাই।
তো যাও শান্তি খোঁজো, শান্তি খোঁজো তাহলে।
তুমি কি মানুষকে শোনাবা এখন শান্তি? বাল বিয়ে করাটাই ভুল, বিয়ে যে কেন করছি মা, যদি আগে জানতাম না যে তুমি বাল এই ধরনের মেয়ে, তোমার বিয়ে করতাম না আমি। মাইরি
কি হলো তোদের আবার?
বাল
তুই ঘুরতে এসে এখানে?
তুমি এখন কি মানে ক্যারেক্টারলেস খুঁজে মানে ক্যারেক্টার বের করতেছো তুমি এখানে?
ক্যারেক্টার লেজের কি আছে? ক্যারেক্টার বের করতেছি আমি এখানে।
ক্যারেক্টার বের করতেছো? হ্যাঁ,
হ্যাঁ লোককে দেখাবো তুমি এখানে?
বৌদি
লোক কি দেখবে?
হাই রে,
লোক দেখতেছে, অলরেডি লোক দেখতেছে, গলা কম করো।
লোকটা গলা কম করো কিন্তু,
আরে যেখানে যাবো সেখানে অশান্তি একদম শেষ নাই জানিস তো।
ঠিক আছে, ঘুরতে এসে এরকম কেন করছিস?
তুই গলাটা কম করতে পারতেছিস না?
গলা কম করবো কেন? হ্যাঁ লোক দেখছে, দেখুক না, লোক তো দেখবেই।
তুই লোক জড়ো করতেছিস কেন? এখানে
লোক জড়ো
আরে
কি হয়েছে?
করতেছিস কেন?
বিষ্ণুদা শোন,
প্রবলেমটা কি তোর এখানে? তুই এখানে আমাকে নিয়ে আসিস তো? হ্যাঁ, আমি এখানে আসি তো?
নিয়ে আসাটা ওই তো, ওইটাই তো ভুল হয়েছে আমার।
চিল্লাবি না, চিল্লাবি না একদম।
চিল্লাবে না, তুই তো করে কথা বলবি না এখানে,
বৌদি বৌদি
ওই
ঠিক আছে?
বৌদি হাত দিও না, বৌদি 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 হাত খোয়া ইসে করো না,
একদম চিল্লাবি না কিন্তু।
তুই তো করে না শালা, মনে হয় যে শালা যদি করতাম তার মনে শান্তি থাকতাম।
যা কর, যা যা কর।
কি এই বিষ্ণুদা কি হয়েছে এটাই তো,
বিয়ে না রে, বিয়ে করিস না তো, ব্যাচেলার মানে সিঙ্গেল আছিস অনেক ভালো আছিস জানিস। বিয়ে করার যে জ্বালা ভাই আমি এখন ভুগতেছি জানিস, আগে কত ভালো ছিলাম।
কি হয়েছেটা কি তোর?
তুমি বিয়ে, তুমি এখানে
এটা বিয়ে, ওটাই তো বললাম, বিয়ে করাটাই আমার ভুল হয়েছে।
আরে চুপ থাক না রে, এখানে মানুষজন আছে, দেখতেছে।
মানুষ মানুষ দেখুক না, আমি তো চাই মানুষ দেখুক।
আর কি হয়েছেটা কি, তুই এত খেপে গেছিস কেন?
আরে মানে বাড়িতে যখন রেডি হবে তুই ফোন করলি, ওকে বলছি একটু তাড়াতাড়ি রেডি হও।
হ্যাঁ আমাদের সাথে তো আসার কথা ছিল তো।
তোমার কি গলাটা আস্তে করতে পারতেছো না?
আসতে বলতে পারবো না
এই
এত কোনো তো তোমার তো
আমি আসতে বলতে পারবো না।
আরে বিষ্ণুদা তুই ঠান্ডা,
কোনো ক্যারেক্টার তো নাই, তোমার তো কিছুই নাই।
আমার তো ক্যারেক্টার নেই, তোমারই ক্যারেক্টার আছে শুধু।
আরে ঠান্ডা হতো কি হয়েছেটা কি, তুই বসতো এখানে, তোর হয়েছেটা কি বলতো?
লো কোয়ালিটি মানুষ কথাকার, কোনো স্ট্যান্ডার্ড ভাব তো কিচ্ছু নাই, কিচ্ছু নাই।
স্ট্যান্ডার্ড ভাবের কি আছে এখানে?
ওই জন্য তুই এখানে গলা ফাটাচ্ছিস।
এ বৌদি দাঁড়াও, চুপ থাকো বৌদি, আরে বৌদি চুপ থাকো বৌদি,
তুই এখানে আস্তে কথা বলতে পারতেছিস না? আস্তে কথা বল না এখানে।
আসতে বলার কাজ করছো তুমি যে আসতে কথা বলবো আমি?
তুই লোককে শোনাচ্ছিস কেন? হ্যাঁ,
লোকে শুনে লাভ নেই তো, কি হয়েছেটা কি আমাকে বলতো?
আমি তো চাই 10টা লোক শুনুক।
তুমি আমাকে নিয়ে আসো তো এখানে বাড়ির থেকে
হ্যাঁ
হ্যাঁ বৌদি তুমি এখানে বসো না,
নিয়ে আসছো তুই আইনে এখানে এখন কেন তুমি এখানে চিল্লাচ্ছ?
হ্যাঁ,
কি বলবো না,
আমি চিল্লাচ্ছি কেন তুমি জানো না কেন চিল্লাচ্ছি আমি?
দেরি হইতেই পারে, দেরি হইতেই পারে, 100 বার দেরি হবে।
দেরি হতে পারে। আরে একটা লিমিট আছে, লিমিট আছে, ঢিলামির একটা লিমিট আছে।
হ্যাঁ যা।
এত ঢিলামি করলে ভালো লাগে না। ওয়েট করে থাকি মানে তুমি রেডি হয়েছো আর আমি বসে আছি এরকম করে।
আচ্ছা হয়েছে কি ওটা তো বলো।
কি হয়েছে? রেডি হওয়া নিয়ে কি ঝগড়া লাগছে তোদের?
তুই জানিস না আজকের দিনটা না, প্রত্যেকটা দিন মনে প্রত্যেকটা দিন যখনই যদি কোথাও যাইতে চাই রেডি হওয়া নিয়ে বাড়িতে রাগারাগি
হ্যাঁ
হ্যাঁ তো কি হয়েছে?
লাগবে লাগবেই।
তো ঠিক আছে, বাড়িতে ঝামেলা
কে রাগারাগি কে করছে
আরে
মেটাই, এখানে
রাগারাগি?
বাড়ির ঝামেলা তো বাড়িতে ঠিক আছে, এই এত দূর চলে আসছে বাড়ির ঝামেলা, সে মিরিক পর্যন্ত চলে আসছে বাড়ির ঝামেলা,
আজকে একটা স্বাধীনতার দিন, আজকে সুন্দরভাবে ঘুরবি তোরা, আর আজকে তোরা ঝগড়া করছিস, ঠিক না কিন্তু।
ঠিক আছে? স্বাধীনতার দিন দেখে স্বাধীনতা কোথায় পেলাম? স্বাধীনতা আছে?
তুমি চিল্লাচ্ছ কেন?
স্বাধীনতা রাখে না।
চিল্লাস কেন তুই? চিল্লাস কেন?
বৌদি বৌদি
দেখো গায়ে হাত তুলবো না কিন্তু এখানে,
চিল্লাস কেন তুই? চিল্লাস কেন তুই? চিল্লাস কেন তাহলে?
বৌদি তুমি এদিকে আসো, বৌদি এদিকে আসো,
নিয়ে যাও তো, ওদিক নিয়ে যাও।
চিল্লাস কেন?
তুমি একটু ঠান্ডা হও,
থাপড়ে গাল লাল
গাল লাল করে দেবো না,
কি হয়েছেটা কি তোমার, হয়েছেটা কি?
একটু ঠান্ডা হও, ঠান্ডা হও।
ঠিক আছে, রাগারাগি করে লাভ আছে বলো তো,
অসভ্য কোথাকার।
ওটাই তো
বেকার ঝামেলা করছো।
যেখানে যাবো সেখানে রাগারাগি করবা।
আর শোন, দাঁড়া দাঁড়া, বৌদি বৌদি বৌদি
তুই চুপ, তুই চুপ করবি?
বৌদি
বসো বসো একটু, দাঁড়া দাঁড়া, আমি একটা কথা বলি তোকে, শোন না, চুপ না,
চুপচাপ, বেশি রাগ দেখাবি না কিন্তু, একদম গলা দেখাবি না, চোখ দেখাবি না।
ভুলটা কে করছে এখানে? আমার ভুল কোনটা? যে আমার লেট হয়েছে,
কথাই শোনে না ভাই।
কথাই শোনে না, ওটাই তো,
লেট হয়েছে আমার রেডি হতে। আবার তো এইটা তো ভুল।
আচ্ছা ঠিক আছে, তোরা আসলি এসে ঝগড়া, ফোন করলাম, আমি তাহলে চলে যাই, তোদের ঝগড়া দেখতে যাচ্ছি আমি।
ওটাই তো। আমরাও আসলাম, তোমরা এসে এখানে ঝগড়া শুরু করছো।
ওরা আসছে তাও তুমি এখানে তুমি এরকম ভাবে কথা বলতেছো অভদ্রের মতো।
শোন না, শোন, মহিলা মানুষ একটু লেট হবেই, রেডি হতে একটু দেরি হয়, এটা নিয়ে ঝামেলা করার কি আছে?
এটাই লেট হয় একটু।
তুমি কি মানে ইসে নাকি বয়ফ্রেন্ড নাকি যে না আমি এখন ব্যাচেলার আছি, ছেলে বিয়ে করি নাই চলে যাবো? তুই তো বিয়ে করার, তো তুই বিয়ে করিস না আমাকে?
তো ওইটাই তো ভুল করছি জীবনে, সব থেকে বড় ভুল তো বিয়ে করছি তোকে, তোকে বিয়ে করাই তো আমার ভুল হয়েছে রে।
তুই সহ্য করতে পারিস না এতটুকু? করছিস কেন বিয়ে? করছিস কেন ভুল? তুই করছিস কেন বিয়ে করা
আচ্ছা ঠিক আছে ঠিক আছে,
আগে যদি জানতাম আমি বিয়ে করতাম না আমি,
ভুল?
আরে
ঠিক আছে?
তুই করতে কি, করতে কি
বৌদিকে একটু সরাও তো।
এই হাতে
তাহলে, করতে কি
এখানে হাত,
তুলতে হয় না, স্বামীর গায়ে হাত তুলতে হয় না বৌদি,
ওটাই তো।
করতে কি তাহলে? হ্যাঁ
এনে বসো, কখনো এই ভুলটা করো না। দেখো
হ্যাঁ,
স্বামী না।
এই যেগুলো এগুলো বলতে হয় না, এইসব বলতে হয় না।
এই যে এইগুলো কথা বলো না,
শোনো, দেখো দুজন দুজনের প্রতি ভালোবাসা যত থাকে তত কিন্তু ঝগড়া হয়, স্বাভাবিক, এটা স্বাভাবিক।
ঝগড়া হয়। এটাই ভালোবাসা আছে বলেই তো ঝগড়া হয়।
কারণ তুমি যদি দাদাকে ভালো না বাসতে বা দাদা তোমাকে যদি ভালো না বাসতো তাহলে এরকম ঝগড়া হতো না।
তোমার উপরে রাগও দেখাতো না,
হ্যাঁ
শোন, কিছু শেখ, কিছু শেখ, নর্মাল কথা কথা বলতে মানে জানিস না
নিশ্চয়ই ভালোবাসে, ওর জন্য রাগ দেখায়।
কি বলে, শোনো, অ্যাকচুয়ালি আমি তো বিয়ে করিনি, আমি জানি না অ্যাকচুয়ালি বিয়ের পর কি হয় লাইফটা,
কি করে কথা বলতে লাগে, শেখ কিছু, কোনো তো ভদ্রতাও নাই। বিয়ে করে দেখো তখন বুঝতে পারবা ছেলেরা যে এত নিকাম্মা হয়, কি বলবো।
সেটাই হচ্ছে কথা। দেখো
ছেলেটা নিকাম্মা না, ও বিয়েটা করুক তখন বুঝবে যে জ্বালাটা কাকে বলে, ঠিক আছে?
দেখবো নি ও ভালো হলে না বউ ঠিক হবে, তুমি তো নিজেই ভালো না, আমি কি করে ঠিক হবো?
হ্যাঁ ওরা সিঙ্গেল আছে, অনেক ভালো আছে,
ভালো তোমার বিয়ে করো তাড়াতাড়ি।
আচ্ছা ঠিক আছে বৌদি, তুমি হাসো তো ভালো লাগে তোমার হাসি, তুই চুপ থাক,
ঘুরতে আসতে আর এনজয় করবো, এটাই তো।
বাড়ির রাগ বাড়িতে দেখা, বাইরে এসে
তুমি তোমার কি যাচ্ছ এখন? তুমি আমাকে, তুই
বেশি কথা বলিস না, চুপ থাক।
ঠিক আছে ঠিক আছে হইলো।
আচ্ছা তুই কি কি যাচ্ছিস আমাকে?
আচ্ছা বৌদি, আমি একটা কথা বলবো বৌদি তোমাকে, আমি একটা কথা বলবো।
তুই রাইকে এখন যাবি গা? বলো।
আমি ছেলে মানুষ তো, ছেলে মানুষের কষ্ট আমি বুঝি,
অবশ্যই।
ওটাই
ঠিক আছে? না আমার কথাটা আগে পুরো হতে দাও, আমার কথাটা পুরো হতে দাও।
তুমি তো মানে কি বলতে যাচ্ছ যে ও মানে বিয়ে করে ভুল করেছে?
না না ভুল করেনি, আমি ওটা বলিনি, ভুল করেনি কখনোই।
আচ্ছা বলো বলো।
দেখো ভালোবাসা, ভালোবাসার পরেই তো বিয়ে একজন হয়, পরস্পরের ভালোবাসার জন্যই তো সবকিছু হয়। দেখো তুমি তো একজন মেয়ে বা মহিলা মানুষ, তুমি তোমার দায়িত্ব সেই জায়গাটাকে কন্ট্রোল করা। দেখো স্বাভাবিক, কারণ হয়তো বিষ্ণুদা কাজে ব্যস্ত থাকে, অনেক কাজের মধ্যে থাকে, কি কাজের টেনশনে থাকে, সেখানে তোমার দায়িত্ব কি তাকে একটু ঠিক কেয়ার করা, একটু ভালোবাসা দেওয়া।
হ্যাঁ, অনেক কাজের টেনশনও থাকে মাথায়।
কে আর কে করে, এ তো সবসময় শুধু মাথা মধ্যে আগুন ধরে থাকে।
না না, এখন তুমি তুমি যদি একটু তুমি তুমি গরম না, আমার কথা শোনো বৌদি,
তাকাচ্ছ কেন তুমি? তাকাচ্ছ কেন আমাদের?
আবার
এই তাকাও দেখো,
এই কিছু বলো তো,
আবার তাকাচ্ছে,
তাকাচ্ছ কেন?
এই দাঁড়াও বিষ্ণুদা, একটু
তাকাচ্ছ কেন?
ওদিকে চুপচাপ ওদিকে যা,
ভালোবাসা দাও, একটু
কই যাবো আমি?
ওখানে চুপচাপ বস,
ভালোবাসা দাও বৌদি।
ওটাই তো
বসবো না আমি।
দেখো ও ঠান্ডা হয়ে গেছে, ছেলেদের রাগ এরকম হয়, উঠকা রাগ উঠে আবার ঠান্ডা হয়ে যায়।
ঠান্ডা হয়েছো তুমি? ঠান্ডা হয়েছো?
একটু ভালোবাসা দাও, আমি জানি হয়তো ঠিক হয়ে যাবে, ভালোবাসা দাও তুমি প্লিজ।
হ্যাঁ,
ঠিক আছে তো?
তুমি এখন এরকম কেন চিল্লাইলে লোকের সামনে?
হ্যাঁ হ্যাঁ,
মান সম্মান নাই আমার কোনো।
আচ্ছা তুই এখানে আয় তো, তুই এখানে বস, এখানে বস, এখানে বস, এখানে চুপচাপ বস,
থাকো, চুপচাপ থাকো,
চুপচাপ থাকবো না তো।
তুই মাথা ঠান্ডা কর। আচ্ছা বৌদি আমার কথা শোনো, বৌদি শোনো না, আমার কথা শোনো প্লিজ।
তোর সাথে আমার আসাটাই ভুল কোনোখানে।
না না প্লিজ, এই বোঝাও না একটু প্লিজ বৌদি।
জীবনে তোর সাথে কোনোদিন কোথাও আসবো না আমি। তুই তো জীবনে তুই একদম ফালতু একটা মানুষ
বুঝবে, তারপরে তো।
আচ্ছা তুমি আমাকে ভাইয়ের মতো মনে করো তো?
না।
তুমি আমার ভাইয়ের মতো মনে করো তো? আচ্ছা আমি কি বলছি, তুমি মনে করো আমার ভাইয়ের মতো মনে করো কিনা সেটা বলো।
হ্যাঁ বলো।
মনে করো, আমার কথা রাখবে তো? একটু রাখো, দাদাকে একটু বোঝাও, কারণ স্বাভাবিক কাজে কথা বলতে।
ওকে বোঝাতে গিয়ে আমি নিজেই পাগল হয়ে যাবো। ও একটা পাগল, ওকে বোঝাতে আমি নিজে পাগল হয়ে যাবো।
কিন্তু এটা ঠিক, আমি একটা কথা বলি, হ্যাঁ এটা ঠিক যে মহিলা মানুষ একটু লেট করে আসতে, এটা হ্যাঁ লেট,
আর একটু বোঝানোর চেষ্টা করো, তাহলে তো বুঝবে।
তুমিও এই কথাটা বললে তো পড়ে যাবা না।
তুমি আমি পড়ে যাবো, দেখো তোমাদের ভয় লাগে, ঠিক আছে। একটা মেয়ে বা মহিলা, আমারও একদিন একটা মেয়েকে আমি মানে বান্ধবী বলছি যে আসো, ও মোটামুটি 1 ঘন্টা আমাকে লেট করিয়েছে।
হ্যাঁ
বিশ্বাস করবা না, আমি অল্প লেট, খুব হলে 2 ঘন্টা লেট করছি। এর চেয়ে
হ্যাঁ, 2 ঘন্টা,
বাপ রে,
রাগ উঠো না কার।
এটাকে লেট বলে?
2 ঘন্টা।
তুমি আমাকে বলো, এটাকে লেট বলে?
হ্যাঁ,
দেখো আমরা ছেলে মানুষ তো আমাদের একটা মিনিটের অনেক দাম আছে, তোমরা ঘরে থাকো,
তাহলে
তোমরা ছেলে মানুষ দেখো, তোমাদের কোনো রকম ভাবে রেডি হতে হয় না, কোনো ভাবে।
হাউস ওয়াইফ। তো তোর ভুল ছিল, সকালে বলতি যে রেডি হও।
আর সব ভোরবেলা বলতাম বা কালকে রাত্রে বলতাম,
কালকে বলছি,
আমাকে
ও
সকালে বলি না, কালকেই বলছি যে
ঠিক আছে বিষ্ণুদা, আসিস ঘুরতে, চল তো ঘুরতে যাবো, টিংলিং এ আসছি আমরা, টিংলিং যাবো।
কালকে বলছি। ওইটা ওইটা চলো ঘুরবো, কেঁচা ঝগড়া করবো না তো।
চলো
বৌদি চলো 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 চলো,
বৌদি একটু ঠান্ডা হয়।
আবার তুমি শুরু করবে এখন।
আসো না,
না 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 না, ওই যে যাও।
আরে না না, চলো এবার সাথে থাকবো, চলো চলো, সাইডে না তো ওদের, চলো একসাথে থাকতে হবে।
আচ্ছা তোমরা একটা হাক করো, আমি দেখতে চাই, হাক করো প্লিজ প্লিজ।
এখন কিন্তু বেশি ওভার হয়ে যাবে।
না না বৌদি, বৌদি এই প্লিজ প্লিজ, ও তোমার ভালোবাসা দরকার, দাদার কাছে তোমার ভালোবাসা দরকার।
হ্যাঁ ব্যাস, এই যে ভালোবাসা। হ্যাঁ ঠান্ডা হয়েছে একদম,
ওই যে ঠান্ডা হয়ে গেছে,
নিজে চিল্লাচিল্লি করবে বা নিজে
আর করবে না
আবার কথা বলে,
শান্ত হবে না।
চিল্লা চিল্লা।
প্লিজ একটা হাক, আমি চাই যে তোমরা
যাও যাও।
চ চ,
দুজন একটা হাক করো,
হ্যাঁ
লোককে জজ সবসময় জজরা করে, এখানে আবার এখানে এবার পিছে প্রেম প্রীতি রোমান্টিক করতে
তুমি জড়িয়ে ধরো বৌদি। না না
বাইরে তো লোক পাই না, তার জন্য এখানে লোক জমাই।
আসে।
বৌদি তুমি একটু ভালো করে জড়িয়ে ধরো না প্লিজ প্লিজ।
শয়তান,
বাস
হয়েছিস,
হ্যাঁ এই যে
চলো,
ঠান্ডা হয়েছিস?
তুমি ঠান্ডা হও, আমাকে
সুন্দর মিলে গেছে।
ঠিক আছে
আমি অনেক খুশি হলাম, মাইরি বললাম, আর তোকে ফোন করতে করতে আমি পাগল হয়ে গেছি, আর এসে দেখি ঝগড়া শুরু করে দিয়েছিস তোরা।
ঠান্ডা হওয়ার দরকার নেই।
আমি ভয় পাই গেছি ওখান থেকে, কিরে ভাই
চ, দেখো
তাহলে ওটাই তো
তোমরা
ধাক্কা ধাক্কি শুরু হয়ে গেছে।
তোরা না থাকলে আজকে মারামারি।
না থাকলে না আজকে মনে আমাকে মনে, তোমরা না থাকলে মানে আমাকে মনে এইখান থেকে ধাক্কা দিয়ে ফেলাই দিয়ে
তাই তো দেখতেছি
ধাক্কা তো ওই তো দিলই দেখলাম, ওই
আমাকে মাইরে বাড়িতে গিয়ে বলতো কি তোমার মেয়ে মরে গেছে, ব্যাস
ধাক্কা ধাক্কি শুরু করে দিয়েছে।
আমি একটা কথা বলবো, ওই যে কথাটা বললো না, ছেলে মানুষের রাগ একটু তো উঠে কিন্তু সাথে সাথে কমে যায়।
আমাকে নিজেই পাচার করে দিতে পারে। বলো।
কারণ তোমাদের রাগ না, মানে তোমাদের রাগ এই একটু সকালে রাখলে সে রাত পর্যন্ত থাকে তোমাদের রাগ, হ্যাঁ কি না?
আচ্ছা, তার মানে আমার মতো কয়টাকে নিয়ে আসছো?
হ্যাঁ এটা ঠিক, এটা ঠিক,
এক সেকেন্ড, তোমাদের মতো
এটা সবাই যারা যারা বিয়ে করছে সবাই এটা ফেস করছে, সবাই জানে।
সবাই সবাই জানে এটা জানি। আচ্ছা বৌদি একটা কথা বলি, রাগ করো না।
এটা কিন্তু একদম 100-এ 100% শিওর, ঠিক আছে?
অ্যাকচুয়ালি কি বলতো, যত ছেলে বিয়ে করেছে আমার বন্ধুরা সবাই একই কথাই বলে, রাগ করো না।
সকালে রাখলে রাত পর্যন্ত চলে এটা, আর
হ্যাঁ
আচ্ছা, বিয়ে করলে তোমাদের লাইফ নষ্ট হয়, কিন্তু আমাদের লাইফ নষ্ট হয় না।
আমরা একটু হলো পরে কিন্তু ঠিক হয়ে যাই আমরা।
হয়, আমি শুধু চাই কি যে দুজন পরস্পরের ভালোবাসা টিকিয়ে রাখো, তাহলেই হবে।
ঠিক আছে চলো ঘুরতে
চলো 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 চলো
হ্যাঁ চলো চলো চলো,
আসো, ঘোরো, আর ঝগড়া মগড়া না করে
চল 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 চল।
শান্ত হও,
হ্যাঁ একটু শান্ত হও, চলো চলো।
লোককে দেখা লাভ নেই। চলো চলো,
ঘুরতে আসছি, এনজয় করবো, চলো। কি রাগারাগি শুরু করছো তোমরা তাহলে?
বৌদি রাগ করো না, একটু হাসো, কত সুন্দর একটু মিল ছিল। চলো না, আরে ঠিক আছে চলো বৌদি।
দেখো এমন একটা বন্ধু খুঁজো, দেখছো? তোমাকে আমাকে একসাথে মিলাই দিলো, তোমার সাথে ঝগড়া করলো না।
বেশি কথা কইস না,
তুই বেশি কথা কইস না, ফালতু ছেলে কথা কাজে বা গাইস দে।
আচ্ছা ঠিক আছে চলো, এই চল
চলো চলো চলো।
চলো চলো, টাটা।
তো গাইস।